Flashback.
আর এই যে এখন আমরা সমুদ্র সৈকত থেকে এসে ফ্রেশ হয়ে দেন রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। আসলে কক্সবাজারে এসে শুয়ে বসে থাকবো সেটা তো হতে পারে না। আর মূলত কক্সবাজারে সবাই আসে ঘুরতে, সেজন্য এক মিনিট এক সেকেন্ড অপচয় না করে আমরা আবার ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে একটা অটো নিয়ে নিয়েছি, আর অটোতে করে দেন আমরা এখন বেরিয়ে পড়েছি। আর দেখেন এই রুটটা খুবই সুন্দর আর দেখতে খুবই ভালো লাগে আমার। এই রুটটা খুবই ক্লিন, আর সব সময় এই রুটটা পরিষ্কার থাকে। আর এই যে এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, অর্থাৎ এখন প্রায় দুপুর 1টার মতো বাজতেছে। আর দেন আমরা দুপুরে লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে এসেছি। আর এই যে এখানে আমাকে একটা মেনু কার্ড দিয়েছে, আর আপনাদের ভাইয়া বলছিল কি খাবে চয়েস করো। দেন আমি বলছিলাম, দেখছিলাম কি কি আইটেম আছে ওনাদের। আসলে মূলত কক্সবাজারে ভর্তার আইটেমগুলো খুবই মজাদার। যারা কক্সবাজারে এসেছেন, কক্সবাজারে ভর্তাগুলো ট্রাই করেছেন, শুটকির ভর্তা বিশেষ করে, তারা তো জানেনই খুবই মজাদার হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে গরম পানি আর লেবু দিয়েছে। আসলে এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, ঠান্ডার মধ্যে গরম পানি আর লেবু। আর খুবই সুন্দর একটা ওদের পরিবেশন। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে খাবার যা অর্ডার করেছি আমাদের খাবার চলে এসেছে। এই যে আমরা এখানে ইলিশ মাছ অর্ডার করেছি আর ভর্তা অর্ডার করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন সাথে আমাদেরকে একটা জলপাইয়ের আচার দিয়েছে। আসলে কক্সবাজার আচারের জন্য খুবই বিখ্যাত, সেটা আপনারা একটু পরে আসলে দেখতে পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাবার অলমোস্ট চলে এসেছে। আসলে অর্ডার দেওয়ার সাথে সাথে আমাদের খাবারগুলো চলে এসেছে। আর ওনাদের সার্ভিসটা আসলে খুবই ভালো লেগেছে আমার। আর এই যে প্রথমে আমি আলু ভর্তাটা দিয়ে ট্রাই করছিলাম, আসলে ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগছিল। আর যেহেতু আমার সর্দি, সে তো আমার কাছে খুবই মজা লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে ভর্তাটা ট্রাই করেছি, আর এখন আচারটা ট্রাই করব। আসলে জলপাইয়ের আচার বলে কথা, আর মেয়ে মানুষ মানেই তো আচারের পাগল। আচ্ছা যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন এখন একটু আচার দিয়ে ট্রাই করব। বিসমিল্লাহ বলে আসলে আমি খাবারটা শুরু করেছি। আর এই যে আচার দিয়ে ট্রাই করেছি, খেতে তেমন মন্দ লাগেনি, খুবই ভালো লেগেছে। যেহেতু একটু ঝাল ঝাল ছিল সব কিছু মিলিয়ে আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এই যে ফাইনালি এখন ইলিশ মাছটা আমি ট্রাই করব। তাদের ইলিশ মাছ নাকি খুবই বিখ্যাত টেস্টের দিক থেকে ওনারা বলেছিল, সেজন্য আগে ইলিশ মাছটা এখন ট্রাই করে দেখি ওনাদের কথার কাজে মিল আছে কি না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছের যে গ্রেভিটা ছিল সেটা একটু নিয়ে নিয়েছি।
আর এই যে এখন আমি ইলিশ মাছটা একটু ট্রাই করে দেখতেছিলাম। আসলে এই কাটার জন্য ইলিশ মাছটা খেতে খুবই একটু ভয় লাগে। আচ্ছা, যাই হোক, যারা তো মাছ প্রেমী তাদের কাটার কোনো ভয় নেই, তারা মাছ খেতে খুবই পছন্দ করে। আর এখানে আমি কফি অর্ডার করেছি। আর আমাদের এখন খাওয়া দাওয়া প্রায় অলমোস্ট শেষ, যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার, সেজন্য একটু কফি খেয়ে নিচ্ছি। আর কফি, আজকের মতো আমাদের খাওয়া দাওয়া এখানে কমপ্লিট। দেন আমরা দুপুরে লাঞ্চ করে তারপর বেরোবো হিমছড়ির উদ্দেশ্যে। সেই ভিডিওটা আপনাদের সাথে আগামীকালকে শেয়ার করা হবে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সালাম।